হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে ঝটপট আপডেট নিয়ে ধুলোকণা সিরিয়ালের। তো ধুলোকণাতে chorui এতটাই ডিসপারেট হয়ে উঠেছে যে ও বলেই দিয়েছিল যে যদি লালন ওর না হয় তাহলে ও কাউকেই হতে দেবে না, মানে বিশেষ করে fuljhuri র তো একদমই নয়। তো তার জন্য লালনকে ও বারে বারে যখন বাঁচিয়ে ফেরাচ্ছে, তো ওর একটা স্ট্র্যাটেজি এমন হয়ে গেছে যে লালনকেই মেরে দেবে, তাহলে কি হয়, কোনো কিছু নিয়ে কোনো ঝামেলা থাকে না। তো এবার যখন দেখা যাচ্ছে যে লালন এতটা অসুস্থ হয়ে গেছে, এতটা জ্বর, এতটা শরীর ওর খারাপ, তো যাই হোক এখন মোট কথা দেখা যাচ্ছে যে chorui একদম উঠে পড়ে লেগেছে। লালন যখন এতটা শরীর খারাপ হয়েছে তারপরেও তাকে সুস্থ না করে শুধুমাত্র নিজের নাম কেনার জন্য আর লালনকে নার্সিংহোমে যেখানে ভর্তি করেছে আর কি, fuljhuri যে হসপিটালে, সেখানে ওই সিস্টারকে হাত করে ও লালনকে মানে মেরেই ফেলার মতো একটা প্রোগ্রাম করে ফেলেছে। কি করেছে না, ওকে ও শুনেছে ডাক্তার বলেছে যে একটা খুবই কড়া ওষুধ দেওয়া হয়েছে, এমন কড়া ওষুধ যেটা কোনো কারণে যদি ভুলে দুটো খেয়ে নেয় তাহলে কিন্তু সেই পেশেন্ট আর বাঁচার কোনো আশা থাকে না, সেই পেশেন্ট হচ্ছে কোমায় চলে যায়। কারণটা হচ্ছে কোমায় চলে যাওয়া বলতে বুঝতেই পারছেন ফিরে আসা খুবই শক্ত, এরকম ধরনের একটা ইঙ্গিত সেখান থেকে কিন্তু পাওয়া যাচ্ছে। এবার যখন এই কথাটা শুনলো, ও ভাবলো এই কথাটা যদি ও মানে কাউকে না জানায় তাহলে খুব ভালো হবে, কারণ এই কথাটা শুধু ওই জানে, ফুলঝুরিও তেমনভাবে জানে না। এবার ও যদি এই কথাগুলো যেগুলো লেখা থাকে যে কখন কোনটা খাওয়াতে হবে সেটা যদি চেঞ্জ করে দিতে পারে তাহলে ফুলঝুরির নিজেই খাওয়াবে সেই ওষুধ, আর তখন ফুলঝুরির নামই দোষ পড়বে, যেহেতু fuljhuri অশিক্ষিত, ওই জাস্ট যে লেখার ইয়েটা চেঞ্জ করে ওই নামের জায়গায় ওই নাম আর ওই নামটার জায়গায় অন্য ওষুধের নাম লিখে দেবে। তাহলে কী হবে, অন্য ওষুধ যেটা দিনে দুবার অন্তত বেশি, একবারের বেশি খাওয়ানোর কথা, সেটার জায়গায় ওই ওষুধটা খাইয়ে দিলে পরে ও লালন তাহলে কোমায় চলে যাবে, তাহলে আর ফুলঝুরির থেকে লালন অনেকটা দূরে চলে যাবে, কোনো আর চান্স থাকবে না বিয়ে টিয়ে করার। তারপরে যদি বা সুস্থ হয়ে ওঠে তারপরে সেটা আর কেউই তাহলে লালনকে বিয়ে দিতে চাইবে না, কারণ fuljhuri তো এরকম ভুলভাল কাজ করে ওকে মেরে ফেলতে চেয়েছিল বা ইচ্ছা করে মেরে ফেলতে চেয়েছিল, এসব পরে অপবাদ দিতে পারবে। তো কতটা হিংসাত্মক হয়ে গেলে, কতটা হিংস্র মানসিকতা হলে সে যাকে নাকি এত পছন্দ করতো তার বিরুদ্ধে এরকম কাজ করতে পারে, যে ক্ষতিটা তো আসলে তারই হচ্ছে, ফুলঝুরির আর কি হচ্ছে, fuljhuri তো অ্যাটলিস্ট বেঁচে থাকছে, কিন্তু এসব কোনো কিছু তার মাথায় ঢুকছে না। তো কিছুই করার নেই। এই দিকে দেখা যাচ্ছে যে fuljhuri বাড়িতে এইসব ঘটনা তো কিছু জানেনি, মানে ও তো জানেও না এইসব হতে পারে। তো ও বাড়িতে এটাই খালি জানালো যে chorui যখন তখন ঢুকে পড়ছে, ওর কাছে কার্ডও নেই, তারপরে ও ঢুকে পড়ছে যখন তখন কেবিনের মধ্যে লালনকে দেখা করার জন্য, লালনকে দেখার জন্য। তো সেটা বলা হয়েছে। তো বাড়িতে লোকেরা তো শুনে বিরক্ত হয়েছে। তো তখন আনন্দী ফুলঝুরিকে বলে যে যেহেতু সামনে শিবরাত্রি তো ওখানে চলছে, তো শিবরাত্রি এখনও উপোস করার বাকি আছে, কাজেই যেন লালনের জন্য fuljhuri শিবরাত্রিতে উপোস করে আর শিবরাত্রি পুজো করে আর লালনের সুস্থতা কামনা করে। এদিকে লালনও খুব বড় শিব ঠাকুরের ভক্ত, আর আমরা জানি ফুলঝুরিও তাই, ওখানেই ওদের দুজনের আর কি যে মিলটা ঘটেছিল, যেখান থেকে লালন মনে করে যে এটা স্বয়ং ভোলে বাবার ইচ্ছে, তার জন্যই তাদের মধ্যে এইভাবে মিল ঘটেছে, আর ও ওই ইচ্ছেতেই ও বিয়েটা করতে ব্যস্ত মানে চাইছে যে এটা যখন ভগবানের হাত রয়েছে এখান থেকে কখনোই ক্ষতি হবে না। তো সেইখান থেকে এখন দেখা যাচ্ছে যে fuljhuri সেই দরবারেই আবার যাচ্ছে, সেই ভোলেনাথের দরবারেই আবার যাচ্ছে লালনের সুস্থতার জন্য। তো এখন চড়ুইয়ের ষড়যন্ত্র কাজ করবে নাকি ভোলে বাবা ঠিক ফুলঝুরির ব্রততে সন্তুষ্ট হয়ে লালনকে সুস্থ করে তাড়াতাড়ি ফিরিয়ে দেবে আর fuljhuri লালনের বিয়ে হয়ে যাবে খুব ধুমধাম করে। তো সেটাই দেখার বিষয়, আমরা তো সেটাই চাই। তো আপনাদের যদি এই জিনিসটা ভালো বলে মনে হয়ে থাকে, আমার এই আপডেট আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।